হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন। তো আমি একটা ম্যাচ স্টার্ট দিলাম। তো ম্যাচটা স্টার্ট দেওয়ার পর দেখি একটা এনিমি নামছে উপরে। তো ও স্যান্টিনো ফেলা নিচে আসছে। তো ওকে আমি নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর এইখানে লুট একটু কইরা তো এইখানে আসি। তো দেখি এনিমিটা কনফার্ম হয়ে গেছে। তো কনফার্ম হয়ে যাওয়ার পর এখানে আমি ও লুট বক্সের টোকেনগুলো নিয়ে নিলাম। তো দেখি আমার দুইটা মেন মারা গেছে। তো আমি একটারে রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দেওয়ার পর আমি এইখানে আসি, এইখানে এসে লুট করি। তো লুট করার পর আমি এইখানে চলে আসলাম। তো চলে আসার পর দেখি সামনে একটা এনিমি। তো আমি ওকে ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর আরও একটু ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর আমি এখানে আসলাম। তো আসার পর দেখি এখানে থেকে একটা এনিমি, ও আমাকে অনেক ড্যামেজ দিছে। তো ড্যামেজ দেওয়ার পর আমি একটু মেডি লাগালাম। তো মেডি লাগার পর আমি এইখানে আসলাম। তো এসে দেখি ও আমাকে আরও ড্যামেজ দিছে। তো আমি ওকে ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর আমিও মেডি লাগাইলাম, ও মেডি লাগালো। তো মেডি লাগার পর এখান থেকে আরও একটা এনিমি আসলো। তো একে আমি ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দিয়ে আমি পিছন দিয়ে ঘুরে গেলাম। তো পিছন দিয়ে ঘুরে এসে একে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর দেখি আরও একটা এনিমি এইখানে। তো এইখানে আমি আসলাম। তো আসার পর দেখি এখানে এনিমিটা নাই, এইখানে আসছে। তো আসার পর একে আমি অনেক ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর আমার মেনটা কিলটা নিয়ে নিল। তো নেওয়ার পর আমি একে কনফার্ম দিয়ে দিলাম। তো কনফার্ম দেওয়ার পর এখানে একটু লুট করলাম। তো লুট করার পর দেখি আমার মেন মারা গেছে। তো আমি ওকে রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দেওয়ার পর আমি এখানে আসি। তো আসার পর দেখি এখানে আমার মেনকে নক করে দিছে। নক করে দেওয়ার পর ওই এনিমিটাকে আমি মাইরা দেই। তো মাইরা দেওয়ার পর আমি এইখানে আমার মেনকে রিভাইভ দেওয়ার জন্য আসি। তো এইখান থেকে আমাকেও নক করে দিল। তো নক করে দেওয়ার পর আমাকে আবার রিভাইভ দিয়ে দিছে। তো রিভাইভ দেওয়ার পর আমি এইখানে একটু লুট করতেছি। তো লুট করার পর আমি আকাশে দেখি। তো আকাশে দেখার পর এখানে একটা এনিমি নামতাছে। তো আমি ওকে অনেক ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর দেখি এনিমিটাকে আর ড্যামেজ না লাগে। তো দেখি আমি ও ওইখানে নামছে। তো আমিও ওইখানে চলে আসি। তো আসার পর দেখি এনিমিটা ওইখানে নাই। তো আমি এইখানে চলে আসি। তো আমার দুইটা মেন মারা গেছে। তো আমি একটা রিভাইভ দিয়ে দেই। তো রিভাইভ দেওয়ার পর তো আমি এইখানে আসি। তো এসে দেখি এইখানে একটা এনিমি। তো একে আমি নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর এইখানে আমি গ্লুয়াল ফেললাম। তো গ্লুয়াল ফেলার পর এইখানে আমি একে কনফার্ম দিয়ে দিলাম। তো কনফার্ম দেওয়ার পর আমি এইখানে চলে আসি। তো চলে আসার পর দেখি এইখানে একটা এনিমি যাইতাছে। আমি ওকে ড্যামেজ দেই। তো ড্যামেজ দেওয়ার পর দেখি এখানে অনেকগুলো এনিমি। তাই আমি গাড়ি দিয়ে তিনটারে লাগাই দেই। তো ওদের স্কট শেষ। তো ওদের স্কট শেষ হওয়ার পর আমি গাড়ি নিয়ে উপরে যাই। তো উপরে যাওয়ার পর দেখি এইখানে অনেকগুলো এনিমি গাড়ি দিয়ে আরও আসতেছে। তো আসার পর দেখি এইখানে একটা এনিমি নামছে। তো নামার পর আমি ওকে লাগার চেষ্টা করি গাড়ি দিয়ে। তো আমি ওকে লাগাইতে পারি না।
তো আমি এখানে গাড়ি দিয়ে ঘুরে যাই। তো ঘুরে যাওয়ার পরও আমি ওকে নাগাইতে পারি না। তো আমি এখানে আরও চেষ্টা করি, তো আমি আরও পারি না। তো আরও না পারার পর আমি এখান থেকে যাবার ধরে এখানে আমি আটকাই যাই। তো আটকায় যাওয়ার পর দেখি এখানে আসি। তো আসার পর দেখি এখানে দুইটা এনিমি, একটারে আমি গাড়ি দিয়ে নাগাই দিলাম, ও নক হইল না। তো আমি আরেকটা নাগাই দিলাম, তো নক হয়ে গেছে, আমার গাড়ি তো আগুন ধরে গেছে। তো আমি নাইমা ওকে মাইরা দিলাম। তো মাইরা দেওয়ার পর আমি এখানে একটু লুট করতেছি। তো লুট করার পর দেখি এখানে একটা এনিমিকে গাড়ি দিয়ে একজন নাগাই দিছে, আমি ওকে নক করে দেই। তো নক করে দেওয়ার পর দেখি ও কিলটা নিয়ে নিছে। তো কিলটা নেওয়ার পর এখানে দেখি আমি ওর গাড়িটা ফুটাই দিছি। তো ফুটার পর আমি এইখানে আসি, আসার পর ও আমাকে নক করে দিছে। আমার কাছে ইঞ্জেকশন আছে, দেখি ও আমাকে উঠতে দেয় কিনা। ও গাছ ও আমাকে মাইরা দিল।